আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো ধন্দল রান্নার একটি ইউনিক রেসিপি। এটা খুব ইজি, খুব সহজেই রান্নার হয়ে যাবে এবং প্রচুর টেস্টি। মানে এই খাবারটা এত সহজে রান্না এবং এত স্বাদ, আপনারা রান্না করে খেলে বুঝতেই পারবেন না। তাই আমি আপনাদের দেখাচ্ছি। আমি এভাবে দুইটা ধন্দল নিয়েছি, প্রথমে এভাবে আঁচড়ায় নিয়ে ধুয়ে নিয়ে এখন আমি এটাকে কেটে নিচ্ছি। একটু তেরা তেরা করে পাতলা পাতলা করে কাটতে হবে। আপনারা ভাজি যেরকম করে কাটেন ঠিক সেরকম করে কাটলেই হবে। ওর থেকে হালকা মোটা হলেও অসুবিধা নাই, অনেকে একটু বেশি পাতলা করতে পারে না, একটু মোটা হয়ে যায়, সমস্যা নাই। তো এখন আমি দেখাচ্ছি, কেটে নিলাম, আপনাদের দেখাই দিচ্ছি কীভাবে তেরা তেরা করে কাটছি। এখন এটা আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। বাটির মধ্যে তুলে নিয়ে এটাকে আমি হচ্ছে সামান্য লবণ দিয়ে মাখায় রাখবো। খুব বেশি লবণ না, কারণ লবণ আবার পরে আমি দিব। আর এটা আমি মাখানোর সময় হাত দিয়ে মশলাবো না, বেশি কষলাবো না, মানে হালকা একটু উপর উপর করে মাখায় রাখবো। কারণ এটা থেকে কোনো রকম একটু অল্প পানি ঝোলে হবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 4টা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে যতটা সম্ভব ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এটা মানে আপনারা এভাবে একটু মানে একদম কিমা করবেন না, কিন্তু যতটা সম্ভব ছোট করে কাটবেন। এভাবে কাটায় দেখেন আমার হয়ে গেল চিংড়ি মাছগুলো। এখন আমি এই চিংড়ি মাছগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে নিয়ে আমি এখন এর মধ্যে সামান্য লবণ আর সামান্য টেস্টিং সল্ট আর হচ্ছে একটু সয়া সস দিয়ে মাখায় রাখবো। মানে চিংড়ি মাছের পরিমাণ আপনি যতটুকু সেই হিসাবে আপনারা লবণ দিবেন আর সয়া সস দিয়ে ওটা মাখায় রাখলাম। আর এখন আমি এখানে কড়াইতে পরিমাণ মতো তেল নিচ্ছি। এই রান্নাতে তেল একটু বেশি হলেও সমস্যা নাই, ভালোই হয় স্বাদটা তাই। আর তারপর আমি দিয়ে দিলাম এর মধ্যে রসুন কুচি। রসুনটাও খুব সুন্দর মিহি করে কুচি করা, বাটাও না বাড়িও না। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ওইভাবে 1 কাপ। এখন এই পেঁয়াজ কুচিটাও দিয়ে আমি সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। মানে একদম সল্টি হওয়ার আগে আপনি যে যখন এরকম পজিশন হবে সেই সময় দিয়ে দেবো এর মধ্যে আদা কুচি। আদাও কেটে রেখে কুচি করে কাটে রাখা, সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন মানে সুন্দর করে ভেজে নিচ্ছি, সল্টি করে নিচ্ছি। দেখবেন যখন এইভাবে সল্টি হবে তখন এমনিতেই খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন সেই ম্যারিনেট করা চিংড়ি মাছগুলা। এখন এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এটা দিয়ে মানে অল্প নাড়লেই হয়ে যাবে, কারণ চিংড়ি মাছ তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমি যে এখানে ধন্দুরগুলো লবণ দিয়ে মাখায় রাখছিলাম, এটা হালকা চিপে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি চিপতে চাবেন না, কারণ এর মধ্যে থেকে পানিটা আমার দরকার। আর বেশি বেশি পানি থাকলে আবার বেশি ঝোলঝোল হয়ে যাবে, জন্যে অল্প পানির দরকার। তাই খুব টাইট করে আপনার চিপবেন না, হালকা করে চিপবেন। তার মধ্যে এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। ওইখানে লবণটা দিয়েছি শুধু পানিটা বের হওয়ার জন্যে। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচ। আমি এখানে এক মুঠ দিয়ে একটু মরিচ দিয়েছি, আপনারা যে যেরকম ঝাল খান ঠিক সেরকমই মরিচটাই দিবেন। দেখেন আমি একটু নাড়তে নাড়তে মনে করেন যে আমি সব উপকরণ দিতে দিতে নাড়তে নাড়তে আমার এই ধন্দলটা রান্না হয়ে যাবে, মানে সিদ্ধটা হয়ে আসবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ উঁচু ভরাট করে চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা কিন্তু আপনারা দিবেনই, এটা দিলেই রান্নাটা আরও টেস্টি হয়ে যায়। আর এদিকে আমি অন্য একটা বাটিতে 1 চা চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলায় নিচ্ছি। পানিটা খুব বেশি পরিমাণ দিবেন না, কারণ আমার এর মধ্যে এমনি সিদ্ধ হয়ে গেছে, আর এটা খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু গ্রেভি গ্রেভি হবে। তা আমি এখন এটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমি নেড়ে নিচ্ছি। আপনারা দেখতেছেন এটা খালি কর্নফ্লাওয়ারটা মানে নাড়াচাড়া হয়ে সিদ্ধ হয়ে যখন গ্রেভি হয়ে যাবে তখন এটা হয়ে যাবে। দেখেন আমার এটা হয়ে গেছে। এটা এত সহজে রান্না এবং এত টেস্টি, আপনারা একবার হলেও খাবেন, দেখবেন এটা আসলে খুবই, আমি মানে ইয়ে কথা বলছি না, আপনারা যখনই একবার হলেও রান্না করে এটা খাবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এত সহজে এত সুন্দর রান্না কিভাবে হয়। এবং অনেকে কিন্তু ধন্দল খেতে চান না, কিন্তু এইভাবে রান্না করে খাবেন, দেখবেন এমনিতেই 2 থাল ভাত আপনি এমনিই খেয়ে নেবেন। তাই আপনারা সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন, টেস্টি এবং মজাদার একটা খাবার। তো সবাই এভাবে একবার হলেও রান্না করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, পরবর্তীতে দেখা হবে।